উত্তপ্ত আগুনে মাটির চুল্লিতে লোহা, তামা, পিতল গলিয়ে চাবি তৈরি হচ্ছে। বিভিন্ন দ্রব্য থেকে পিতল সংগ্রহ করে 4-5 ঘন্টা লাগিয়ে গলানো হয় এবং পিতলের ময়লা পরিষ্কার করার জন্য দেওয়া হয় কাপড় ধোয়ার পাউডার। কেরানীগঞ্জের কারিগররা নিপুণ হাতে দক্ষতার সহিত যে কোনো নামিদামি তালার চাবি তৈরি করে দিতে পারবেন। কাদামাটি ছাইয়ের সাথে বিভিন্ন ইঞ্জিনের পুরানো মোবিল মিশিয়ে তৈরি হয় চাবি তৈরির ডাইস। তৈরিকৃত ডাইসে দেওয়া হয় গোলানো তামা। 2 থেকে 3 মিনিটের ভিতরে হয়ে যায় চাবি। একত্রিত চাবিগুলো হাতুড় শ্রেণীর সাহায্যে কেটে আলাদা করা হয়। এখানে তৈরি করা চাবিগুলো এক একটা তালার জন্য এক একটা ব্যবহার করা হবে।
চাবি বানানোর জন্য আপনার পিতল লাগে, দস্তা, তামা, এরপরে কয়লা লাগে। কয়লা দিয়ে এটা হিট দিয়ে আগুন দিয়ে গালাইতে হয়।
না, এটা।